এই ঢাকা শহরে এইরকম একটা বড় রাস্তার মাঝখানে একটা জায়গা দখল করে এবার এটাকে কি বানাইছে জানি, এটাকে কি বলে, অটোমোবাইলসের দোকান। মানে ঢাকা শহরের সবচেয়ে হ্যাডমোলা লোক যদি আমার কাছে মনে হয় তাহলে সেটা অন্য কেউ না, সেটা হচ্ছে এই জায়গার যে মালিক সে। আপনি দেখেন, আর একটু কাছে গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন, এত বড় রাস্তার মাঝখানে একটা বাড়ি করে সেটাকে অটোমোবাইলসের দোকান হিসেবে তারা চালাচ্ছে। আপনি ঢাকা শহরে হ্যাডম কাকে বলবেন? যে কাউকে তো আপনি বললে হবে না, তাই না তারেক ভাই? এরকম হ্যাডম আমি দেখাচ্ছি রাস্তার মাঝখানে। হ্যাঁ, আমি কিন্তু দাঁড়িয়ে থেকে মোবাইল জাস্ট ক্যামেরাটা টার্ন করছি। হ্যাঁ, এই পারে আমি ফুটপাতটা সহ দেখানোর চেষ্টা করি। এই যে চলেন এদিকে তারেক ভাই চলো। এ হলো ঢাকা শহরের সবচেয়ে বড় হ্যাডম। এই যে সে বেড়া দিয়ে রাখছে, টিনের বেড়া রাস্তার মাঝখানে। এই হ্যাডমকে দেখতে হলে আপনাকে আসতে হবে কোথায়? আগারগাঁয় মোড়ে। আগারগাঁয় থেকে শ্যামলী যেতে যে রাস্তাটা পড়ে, হ্যাঁ, সেই রাস্তায় আপনি এই হ্যাডমওয়ালার দেখা পাবেন। এই যে উল্টা পথে আরেক চুটিয়া যাচ্ছে, রিক্সাওয়ালা যাচ্ছে চুটিয়া। এই যে আরেক চুটিয়াকে দেখেন, ভালো করে চুটিয়া দেখেন, এই যে আরেক চুটিয়া। হ্যাঁ, আমি এই যে আবার দেখানোর একটু চেষ্টা করি যে বাড়িটা কোথায়। হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে পেছন সাইড এটা। হ্যাঁ, এই পাশে ফুটপাত, এই যে রাস্তার মাঝখানে।